কালো ও অনুজ্জ্বল হয়ে যাওয়া ঠাকুরের তামার বাসন একেবারে ঝকঝকে পরিষ্কার নতুনের মতন করে ফেলো, তাও আবার সেকেন্ডের মধ্যে ঘরোয়া কিছু উপাদান দিয়েই।
বন্ধুরা, তামার বাসনপত্র এরকম কালো যদি হয়ে যায় তাহলে সেটা তোমরা খুব সেকেন্ডের মধ্যে পরিষ্কার করে নিতে পারবে। সেই টিপসই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে কাঁসা পিতলের বাসন যতই ঝকঝকে করে মাজি না কেন পরে সেটা কালো হয়ে যায়, এবং তোমাদের মানে বাসনপত্র, ঠাকুরের বাসনপত্র তোমরা মাজার পরে সেটা কালো হবে না। কি টিপস ফলো করলে সেটাও আমি তোমাদেরকে ভিডিও শেষে বলে দেবো। অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখার জন্য সবাইকে তোমাদেরকে অনুরোধ রইল। তাদেরকে আমি আজকে তামার থালাটা পরিষ্কার করে দেখাচ্ছি, কত সহজে এটা হয়ে যাবে দেখো, এবং ঘরোয়া কিছু উপাদান দিয়ে কিন্তু আমি সেটা করে দেখাবো। আর তামার থালাটা দেখতে পাচ্ছ তোমরা কতটা কালো হয়েছে, একদম কিন্তু দাগ হয়ে গেছে, একদম চকচকে পরিষ্কার হয়ে যাবে, তোমরা দেখতে থাকো। এর জন্য দেখো আমাদের লাগবে একটা প্রদীপ, মাটির প্রদীপ, যেগুলো আমরা পুজোর সময় জ্বালানোর পরে কিন্তু এগুলো আমরা ফেলেই দিই। তো সেগুলো তোমরা আর ফেলে দেবে না, রেখে দেবে একটা প্লাস্টিকে করে ভালো করে ধুয়ে। সেগুলো কিন্তু তোমরা থালা বাসন, এরকম ঠাকুরের থালা বাসন মাজার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করে নিতে পারবে, এবং এগুলো কিন্তু খুব ভালো মতন পরিষ্কার করার কাজে লাগে। তো এটা আমি প্রথমে গুঁড়ো করে নেবো। বন্ধুরা, আমি এখানে প্রদীপটা স্ক্যাপারে ঘষে নিচ্ছি, ঘষে গুঁড়ো করে নিচ্ছি। তোমাদের যেটা সুবিধা মনে হবে তোমরা সেভাবে এটা গুঁড়ো করে নেবে। প্রদীপটা গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দুটো জিনিস অ্যাড করব যেটা আমাদের ঘরে সবারই থাকে। একটা জিনিস হচ্ছে লবণ, এখানে আমি এক চামচ মতো লবণ নিয়ে নিলাম। ভিনিগার এক ঢাকনা মতো ভিনিগার নিয়ে নিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার তোমরা দেখো এর ম্যাজিকটা কি। তো থালাটা আমি নিয়ে নিলাম, তোমাদের চোখের সামনেই রেজাল্ট তোমরা দেখতে পাবে। তো হাত দিয়ে আমি প্রথমে লাগিয়ে নিচ্ছি। হাত দিয়ে লাগানোর সঙ্গে সঙ্গেই তোমরা অনেকটা দেখতে পাচ্ছ, দেখো কতটা কালার কিন্তু হালকা হয়ে গেছে। পুরো থালাটাই আমি প্রথমে লাগিয়ে নিচ্ছি, কোনো রে। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো জলে ধুয়ে দেখাচ্ছি রেজাল্টটা। দেখো বন্ধুরা, এবার তোমাদের চোখের সামনে জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি, দেখো কতটা পরিষ্কার। আমি কিন্তু স্কচ ব্রাইট দিয়ে ঘষলে মানে আরও বেশি চকচক করতো, কিন্তু তোমাদেরকে আমি দেখালাম এইটাই যে দেখো কোনো স্কচ ব্রাইট দিয়ে ঘষা মাজাও করতে হলো না, শুধুমাত্র মিশ্রণটা আমি একটু হাত দিয়ে লাগাতেই দেখো এত সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে গেল। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। তামার বাসনপত্র, ঠাকুরের বাসন এইভাবে পরিষ্কার করে নিতে পারবে। আর সেকেন্ডের মধ্যে বেশি সময় লাগবে না, শুধুমাত্র মিশ্রণটা তৈরি করতেই যেটুকু সময়। তোমরা যদি এটা তৈরি করে একটা মানে কন্টেনারের মধ্যে রেখে দাও, শুধু তোমরা ইউজ করার সময় ভিনিগারটা মিশিয়ে নিয়ে ইউজ করতে পারো, তাহলে তোমাদের সময়ও অনেক বেঁচে যাবে। তো দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। এবার তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, এটা তোমাদেরকে আমি ভিডিওর আগে বলেছিলাম যে তোমরা তোমাদের অনেকেরই একটু অভিযোগ থাকে যে দিদিভাই পরিষ্কার তো হয়ে গেল, চকচক করছে, সব ঠিক আছে, কিন্তু পরে কালো হয়ে যায়। তো দেখো অনেকদিন থালা বাসন চকচকে রাখার জন্য যখনই মাজা হয়ে যাবে তখন একটা সুতির কাপড় দিয়ে বা কোনো নরম কোনো কাপড় দিয়ে ভালো করে কিন্তু সেই বাসনগুলোকে মুছে নিতে হবে, যাতে সেই বাসনের গায়ে কোনো রকম জল না থাকে, একদম শুকনো করে ভালো করে কিন্তু মুছে নিতে হবে। তো এইভাবে তোমরা যখন মুছে নেবে, মুছে নেওয়ার পরে সেই থালা বাসনগুলো রোদে তোমরা একদম কড়া রোদে থালা বাসনগুলোকে শুকিয়ে নিতে হবে এক ঘন্টা মতো, মানে রোদের মধ্যে তোমরা মেলে রেখে দেবে থালা বাসনগুলো। তাহলে কি হবে, তোমাদের থালা বাসন অনেক দিন এরকম চকচকে পরিষ্কার থাকবে। তো কিছু সময় পরে আবার সেটা কালো হবে, তোমাদেরকে আবার এরকমভাবে পরিষ্কার করে নিতে হবে। কিন্তু তোমাদের যেটা অভিযোগ থাকে যে কিছুক্ষণ পরেই আবার কালো হয়ে যায়, সেটা কিন্তু হবে না। তোমরা যদি এই টিপসটা ফলো করো, সুন্দর করে মুছে তারপরে রোদে এক থেকে দেড় ঘন্টা কড়া রোদে শুকিয়ে রেখে দাও বাসনগুলো, তাহলে কিন্তু তোমাদের অনেক দিন ধরে, বেশ অনেক দিন ধরে কিন্তু থালা বাসন চকচকে পরিষ্কার থাকবে। তো চলো বন্ধুরা, আজকের এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর হেল্পফুল মনে হলে ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা, সবাই ভালো থেকো।